প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আমি প্রতিনিয়তের মতন আজকে এমন একটা দরিদ্র এলাকায় আসছি। এলাকাটা বাংলাদেশের সর্বদক্ষিণে, একদম নদীর পাড়ে। আপনারা যদি দেখেন, যদি ডাক শুনে থাকেন, এই যে এরপর দিয়ে যেটা দেখাচ্ছে এটা নদী কিন্তু। এরপরে আমি যেটুকু দেখাচ্ছি আপনাদেরকে এটুকু নদী। আপনারা ডাক শুনতেছেন, নদীর বিভিন্ন বোট এবং বিভিন্ন নৌকার যে মেশিনের ডাক শোনা যাচ্ছে, যারা শুনতে পারতেছেন। ঠিক আমি এই জায়গাটাতে একটা নতুন আলো আলো জ্বালানোর জন্য আর কি মূলত আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। এখানে হতদরিদ্র জেলে পাড়ার মানুষগুলার স্কুলের যেই একটা বিদ্যালয় অত্যাবশ্যকীয়, অর্থাৎ এই যুগে এসেও শিক্ষার পরিবেশের জন্য যেরকম একটা অসমাপ্ত একটা জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এবং যেখানে দেখাইতেছি আপনাদেরকে, এখান থেকে প্রায় আমি যদি বলি যে এদিকে পশ্চিম পশ্চিম প্রায় দেড় কিলোমিটার দূরে একটা প্রাথমিক বিদ্যালয় আছে। যাইতে খুবই অবকাঠামোগত দিক থেকে এটা বিচ্ছিন্ন। বেড়ির এই দুই পাড়ে দিয়ে সাধারণত যেই শত শত ঘর আছে, প্রত্যেকটা ঘরে চার পাঁচজন করে সন্তান আছে। এই বাচ্চাগুলা সাধারণত এদের সর্বশেষ ঠিকানা হয়ে থাকে এরা নদী। এছাড়া এই বাচ্চাগুলা সাধারণত আলোর মুখ দেখে না। এদের মূল কারণটা হলো যে শিক্ষা। আমি এদিকে যদি বলি, এদিকে আমাদের প্রায় দু কিলোমিটারের ভিতর কোনো প্রতিষ্ঠান নেই, কিন্তু এখান থেকে দক্ষিণ মানে উত্তর দিকে যাই আবার এক দেড় কিলোমিটারের ভিতরে একটা প্রতিষ্ঠান আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা একদম শিক্ষা বিচ্ছিন্ন এলাকা। এখান থেকে কোনো ঘর থেকে মোস্ট এসেনশিয়াল হয়তো যারা একটু জেলেদের ভিতরে যারা একটু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তারা সাধারণত এই বাচ্চাদেরকে বিভিন্ন জায়গায় মানে দূরে, এখান থেকে আট দশ কিলোমিটার দূরে ভ্যানে করে নিয়ে পড়া লেখা করায়। কিন্তু আমি এখানে ক্ষুদ্র প্রচেষ্টা দেখি এখানে আমার এই বাচ্চাদেরকে খুব কম একটা মানে যেটাকে কি বলে মানে সুন্দর একটা পরিবেশের মধ্যে রেখে দেখি আধুনিক প্রযুক্তিগত শিক্ষায় আমি শিক্ষিত করতে পারি কিনা, আমি এটা চালাচ্ছি। আর দেখি আমার এই উদ্যোগ সফল হয় কিনা। সফল হওয়াটা আসলে অনেক ভাগ্যের বিষয়। সো আমি এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আমরা স্থাপন করতে চাচ্ছি, বিশেষ করে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। যদি আমাকে এলাকার সাপোর্ট থাকে, আল্লাহ আমাকে রহমত করে, আল্লাহ রহমত থাকে, তো আমি হয়তো বা এখানে এই কাজটা করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আশা করি যে হয়তো কিছুদিনের ভিতরে, অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যেই প্রতিষ্ঠানটা এখান থেকে স্থাপন করে আমি সংশ্লিষ্ট সবার সহযোগিতা চাই, because এটা একার পক্ষে সম্ভব না। সাধারণত সবাই মিলে যখন আমরা এই কাজটা করতে পারবো। এটা তো বিচ্ছিন্ন এলাকা, বললাম তো এটা জেলে পাড়া। এখানে যারা দেখতেছেন, যেভাবে দেখতেছেন, নতুন আলোর সন্ধানে আমি এখানে দেখি আলোকিত করা যায় কিনা। সম্পূর্ণ সবাই কিন্তু আলোর মানে বাহিরে আছে। আপনি অসংখ্য বিকালবেলা হলে এখানে কিন্তু শত শত বাচ্চারা এসে এখানে গ্যাদারিং করে। যদি এই বা এই জায়গাটুকু একটু অফেন, তো এখানে গ্যাদারিং প্লেস। তো দেখি কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।